এটা বনমালী না?
হলুদটা বনমালী।
আর এটা?
এটা হইল গিয়া তোমার ওই যে ফারিয়া যে ইন্ডিজেনাস।
ইন্ডিজেনাস। বনমালী স্পোর্টস ক্লাব এবং ইন্ডিজেনাস ইউনাইটেড ব্রাদার্স এর মধ্যে নকআউটের প্রথম সেমিফাইনাল ম্যাচ দ্বিতীয়ার্ধে চলছে। একজন ফুটবলার আহত হয়েছেন। বল ইন্ডিজেনাস প্রান্তে।
আশিস দা, দেখছো নি? কুটন উঠে গেছে। ওই তো, কইলাম না রে।
আপনি তো এটার অন্যতম স্পন্সর, কিছু কইন।
আজকে মাঠের খেলা দেখতে আসছি, ভালোই লাগছে খেলাটা। কিন্তু তোমার মনে মনে বড় আঘাত পাই যে 60 দশকে আমাদের ফুটবল খেলাটা ছিল মানে শ্রেষ্ঠ খেলা, আর কোনো খেলাই সেই সময় ছিল না। আর এখন সেই খেলার দর্শক দেখে মনে হচ্ছে যে বড় দুর্বল অবস্থা। এটা দুঃখের বিষয় যে ক্রিকেট খেলাটারে আমরা গুরুত্ব দিয়া ফুটবল খেলাটারে এখন নিজে এটার মধ্যে নিচের দিকে নিয়ে গেছি। কিন্তু আমরা যারা পুরানা, যারা এখানে ফুটবল খেলাচ্ছিলাম, তখন আমরা এখনও ফুটবলকে এখনও মন প্রাণ দিয়ে ভালোবাসি। তাই এই খেলার খবর পাইলে পত্রিকায় তো আমি খেলার খবরটাই পড়ি আগে, আর বিশেষ করে করিমগঞ্জের শ্রীভূমির যদি ফুটবলের খেলা থাকে, তা আমার আরও ভালো লাগে। আমার বক্তব্য আরও বলতে পারতাম যদি আর আগে থেকে প্রিপারেশন নিতাম, এখন প্রিপারেশন নাই।
ঠিক আছে। তবে একটি কথা, আজ থেকে 50-60 বছর আগে বিনোদনের জন্য টিভিতে খেলাধুলার সেই রকম কোনো সুযোগ ছিল না দেখার। আজকের দিনে টিভিতে বিভিন্ন চ্যানেল রয়েছে, যেসব চ্যানেল শুধু খেলাই সম্প্রচার করে। তো খেলাপ্রেমী অনেক নাগরিক রয়েছেন যারা ঘরে বসে তারা তাদের সেই তৃপ্তি উপভোগ করতে পারেন, মাঠে না এলেও ঘরে বসে তা।
ঘরে বসে খেলা। তবে আমি বলি, ঘরে বসে খেলা দেখার থেকে মাঠে এসে খেলাটা দেখা খুবই আনন্দদায়ক।
এছাড়া
এখানে সব কিছু বাস্তব জিনিসটা দেখা যায়। আর আমরা এখানে যারা আসি, এরা খেলা দেখার জন্য আসি, খেলাটার উপভোগ করার জন্য আসি। কিন্তু এই এখন দর্শক সংখ্যা কমে যাচ্ছে, এটাই আমাদের দুঃখ। আর আগে আমরা যখন প্রথম যখন নকআউট ফুটবল শুরু হয় আরও 22-23 বছর আগে, তখন আমরা এখানে চন্দন ভট্টাচার্য, বিমান সিনহা, তারপর রজত চৌধুরী, প্রাণেশ দা, এরা সবাই প্রেজেন্ট থাকতো। এত জমজমাট ছিল নকআউট ফুটবলটা। আর সেই নকআউট ফুটবলটারে আজকে এমন অবস্থা আসছে যে একটা মেডিকেল টিম পর্যন্ত আসেনি। আমি ইয়ে করছি না, কিছু বাজে কিন্তু বলছি না।
সমস্যা রয়েছে ঠিকই, কিছু কিছু সমাধান হয়েছে, কিছু কিছু সমাধান হচ্ছে। ঠিক যেভাবে আমাদের ইনফ্রাস্ট্রাকচারও ডেভেলপ করছে একটা করে, যেমন আগে ফ্লাড লাইট ছিল না, ফ্লাড লাইট হয়েছে।
হ্যাঁ, না এখন সরকারি তরফে প্রচুর টাকা খরচ।
হ্যাঁ, ঠিক
এখন এইসব মাঠের তো গ্যালারি ট্যালারি কিছুই ছিল না।
একইভাবে মাঠের ডেভেলপমেন্টেরও দরকার আছে। বৃষ্টি বেশি হলে মাঠে আর খেলাধুলা সম্ভব হয় না।
ড্রেনেজ ব্যবস্থাটা সুন্দর থাকলে সেটা হবে।
অত্যধিক বৃষ্টির ফলে মাঠের অবস্থা একদম বেহাল হয়ে গিয়েছিল। নকআউট টুর্নামেন্টের মধ্যখানে খেলা স্থগিত রাখতে বাধ্য হয়েছিল ডিএসএ।
আর শহরের একটি মাত্র মাঠ, সেটা গভর্নমেন্টও ব্যবহার করে, খেলাধুলার জন্য ব্যবহার হয়, সব কিছুর জন্য।
মাঠটি রেস্ট পায় না,
এইটাই হচ্ছে এই মাঠের।
এখন একেবারে আমূল
তবে একটা মাঠের পজিশনটা বড় সুন্দর পজিশন।
সংস্কারের প্রয়োজন হয়ে পড়েছে।
এই মাঠ ছাড়া আমরা অন্য কেউ যেতেও চায় না।
হুম হুম হুম